সুপ্রিয় দর্শক শ্রোতা, খুব গুরুত্বপূর্ণ কয়েকটি ইস্যু নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। ইতিমধ্যে জানেন, আজকে সন্ধ্যা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার যেভাবে স্টেটমেন্ট আসা শুরু করছিল যে তিনি হয়তোবা এই সরকারের প্রধান উপদেষ্টা থেকে পদত্যাগ করবেন, এই ধরনের অবস্থা তৈরি হয়েছে। এবং এই অবস্থার পরিপ্রেক্ষিতে bangladesh এনসিপি অর্থাৎ যে ছাত্র যে নতুন দল হয়েছে সেটার আহ্বায়ক নাহিদ ইসলাম তার সাথে সাক্ষাৎ করেন এবং নাহিদ ইসলামের সাথে ডক্টর ইউনূসের বেশ কিছু কথাবার্তা হয়েছে, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে বলে রাখি, কেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা ছাড়তে চাচ্ছেন বা তিনি কেন ক্ষমতায় থাকতে চাচ্ছেন না, বা এটার ঘটনার পরিপ্রেক্ষিতে আসলে কোথায় যাচ্ছে। দেখেন, বাংলাদেশের যে বর্তমান যে পরিস্থিতি, সেখানে বেশ কিছু আন্দোলন হয়েছে, বিশেষ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ইশরাককে কেন্দ্র করে, যিনি bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির একজন কেন্দ্রীয় নেতা এবং তিনি ঢাকা সিটি দক্ষিণের তিনি মেয়র ইলেক্টেড হওয়ার পরেও কেন শপথ নিচ্ছে না, এই ধরনের বেশ কিছু আন্দোলনের জনভোগান্তিও সৃষ্টি হয়েছে। কিন্তু হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এই মুহূর্তে ক্ষমতা থেকে সরে যেতে চাচ্ছেন, তাই না? এটা নিয়ে আজকে আলোচনা করব। যারা আমার দর্শক শ্রোতা আছেন, প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল, আজকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখেন, বেশ কিছু জায়গা থেকে ঘটনা আসছে যে bangladesh জাতীয়তাবাদী দলের বিএনপির সাথে সরকারের সম্পর্কটা ভালো হচ্ছে না, এটা একটা খবর। অন্যদিকে bangladesh আর্মির সাথে যে একটা অবস্থান তৈরি হচ্ছে সেটা। তো এই খবরের মাঝখান দিয়ে আরেকটা খবর হচ্ছে যে bangladesh শেখ হাসিনাকে তাড়িয়ে তো ইন্ডিয়ার হাত থেকে রক্ষা পেল, কিন্তু ডক্টর ইউনূসকে এনে কি আমেরিকার কোলে bangladesh কি যাচ্ছে, এমন একটা প্রশ্ন কিন্তু আছে। দেখেন, করিডোর নিয়ে বিশেষ করে রাখাইন রাজ্যে যে একটা দুর্ভিক্ষ, মানবিক সংকট, সেই অবস্থা কিন্তু আছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে মানবিক সংকট যদি হয়েই থাকে তাহলে সেটার জন্য কেন bangladesh যাবে? সেখানে চায়না যেতে পারে, ইন্ডিয়া যেতে পারে, তাই না? সেখানে গতকাল ডক্টর খলিলুর রহমান তিনি বলেছেন কোনো মানবিক করিডোর নাই, ওকে ফাইন, আমরা এটাকে অ্যাকসেপ্ট করলাম। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে অভিযোগটা করেছেন, যে এনসিপি নেতা তিনি যেভাবে বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তিনি ক্ষমতায় থাকতে চান না, কারণ তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না, আবদ্ধ করে রাখার মতো, তাহলে কি তিনি গৃহবন্দী হচ্ছেন? দেখেন, রাষ্ট্রপতি চুপ্পু তিনি তার কিন্তু কোনো অ্যাক্টিভিটি নেই, কিন্তু রাষ্ট্রপতি চুপ্পু তো এখনও রাষ্ট্রপতি এবং তিনি রাষ্ট্রপতি দায়িত্ব গ্রহণ করছেন। তো সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূস যদি দেশের এই অবস্থায় যদি তিনি দেশ ছেড়ে চলে যান বা তিনি ক্ষমতা ছেড়ে যান, তাহলে এই ক্ষমতা টেক আপ বা বাংলাদেশকে অস্থিতিশীল আবার কারা করবে? দেখেন, আমরা বারবার বলেছি যে বিপ্লব অর্জন হয়েছে অনেক কষ্টের পরে, অনেক রক্তের বিনিময়ে। এই বিপ্লবটাকে কোনোভাবেই ব্যর্থ করতে দেওয়া যাবে না।
এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে এটার দায় রাজনীতিবিদদের, যারা বাংলাদেশের রাজনীতির নামে এক ধরনের দলবাজি, এক ধরনের চাঁদাবাজি, এক ধরনের মানে অবস্থা তৈরি করে, তাদের দায় আসবে। কেন বিএনপি এত ক্ষমতার লোভ তাদের? তারা কেন কোনো সংস্কার মানতে চায় না? তারা কোনো কিছু করতে চায় না, তারা কোনো কিছুতেই নাই। বিএনপি তো ক্ষমতা আসবেনই, তাদের এই মুহূর্তে ক্ষমতা আসাটা তাদের জরুরি। তারা মনে করছে তারা 300 আসনেই হয়তো বা তাদের ক্ষমতায় প্রার্থী থাকতে হবে, এই ধরনের মনোভাব তাদের, সব জায়গায় লোক সেট আপ রাখতে হবে। তাহলে তো আওয়ামী লীগের সাথে কোনো পার্থক্য হলো না। আওয়ামী লীগ তো গত 16 বছর ধরে এই ভুলটাই করেছে। 14-র ইলেকশন, 18-19 ইলেকশন, 24-এর ইলেকশন, সব ক্ষেত্রে তো একই রকম কাজ করেছে, তাই না? তাহলে কেন সেই ভুলটা বিএনপি এই যে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে দোষ দিয়েই এই কাজটা করতে চাচ্ছেন? দেখেন, এই কাজগুলোতে ঐক্য নষ্ট হবে। বাংলাদেশের সকল রাজনৈতিক দলের আগামীকাল থেকেই কর্মসূচি দেওয়া উচিত এবং তারা একসাথে একই জায়গায় ঐক্য হওয়া দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তাদের আলাপ করা দরকার এবং জাতীয় সরকার এই মুহূর্তে গঠন করা দরকার। ডক্টর ইউনূসের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে এমন কিছু লোক আছে যাদেরকে সাধারণ জনগণও পছন্দ করে না, এলোমেলো কথাবার্তা বলেন, আবার তারা ভুল স্বীকারও করেন পোস্ট দিয়ে। লজ্জা লাগে না তাদের, যারা এই ধরনের পোস্ট দিয়ে ভুল স্বীকার করেন? দেশের গুরুত্বপূর্ণ একটি রাজনৈতিক দল না হয়েও আপনাকে যে দেশের মানুষ ক্ষমতায় রেখেছে, আপনি তথ্য উপদেষ্টা, আপনাকে তো সেই কথা বলা দরকার। আপনি আবার দেশের মানুষের কাছে সরি বলেন, দুর্ভাগ্য জাতির। যাই হোক, আমি অনুরোধ করব সকল রাজনৈতিক দলদের, প্লিজ ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে শক্তিশালী করেন। এই মুহূর্তে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি নেই। তিনি আসবেন, একটা সুষ্ঠু ইলেকশন তিনি দেন, এই ইলেকশনের পরে একটা সরকার আসুক, সেই পর্যন্ত সকল রাজনৈতিক দলের প্রতি অনুরোধ, এই গণবিপ্লব, এই বিপ্লবটাকে কোনোভাবেই ব্যর্থ করতে দেওয়া যাবে না। অশুভ শক্তিরাই পার্শ্ববর্তী দেশ ভারত, তারাও চেষ্টা করবে এখানে স্বার্থ উদ্দেশ্যে চিন্তা করে তাদের যে পারপাস আছে সেই পারপাস সেভ করবে। কিন্তু আমরা জনগণ মনে করি এই যে দেশের জনগণ, রাজনৈতিক দলগুলো অতীতে যেমন সংকটময় সময়ে সামনে এগিয়ে এসেছে, সাধারণ জনগণও নিশ্চয় সেই সংকটময় সময়ে সামনে এগিয়ে যাবেন, সেই প্রত্যাশা করি। এবং কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ না করে তিনি দেশের হাল যেভাবেই ধরেছেন সেভাবেই তিনি সামনে এগিয়ে যাক, এই প্রত্যাশা করি। তাই যদি না হয় তাহলে bangladesh আগামীতে যে কালো মেঘ জমবে এটা থেকে আর রক্ষা পাওয়া যাবে না। এবং এ থেকে রক্ষা পেতে হলে একমাত্র উচিত যে interim government আছে, এই গভর্নমেন্ট আরও শক্তিশালী করে জাতীয় ঐক্যের মাধ্যমে বাংলাদেশকে একটি সুন্দর গণতান্ত্রিক রাষ্ট্র পরিচালনার উপহার দেওয়ার জন্য এই কাজগুলো আমাদের সকল রাজনীতিবিদদের করতে হবে।